আপনারা দেখছেন news bangla.
যে phalta বিধানসভার মাটি তৃণমূল কংগ্রেসের শক্তিশালী ঘাঁটি, phalta বিধানসভার মাটি মমতা ব্যানার্জির শক্তিশালী ঘাঁটি, phalta বিধানসভার মাটি অভিষেক ব্যানার্জির শক্তিশালী ঘাঁটি। যতদিন আমি বাঁচবো মাথা উঁচু করে বাঁচবো। আর আমার ডায়লগ তোমরা শুনেছো, পুষ্পারাজ ঝুঁকে নেই, ঝুঁকে নেই, পুষ্পারাজ, এটা মাথায় রাখতে হবে।
যে আমি phalta তে যাব এবং বাইক র্যালি করব। আমি দেখতে চাই জাহাঙ্গীরের কত দম আছে, আমার গায়ে আঘাত করার ক্ষমতা থাকলে আঘাত করে দেখাক। জাহাঙ্গীরকে একদম হুমায়ুনের কাছে পাঠিয়ে দেবো।
তৃণমূল নেতা জাহাঙ্গীর খানকে হুঁশিয়ারি bjp সাংসদ সুকান্ত মজুমদারের।
আমার জেলা প্রেসিডেন্টকে এবং অন্যান্য নেতৃত্বকে যে আমি phalta তে যাব এবং বাইক র্যালি করব। আমি দেখতে চাই জাহাঙ্গীরের কত দম আছে, আমার গায়ে আঘাত করার ক্ষমতা থাকলে আঘাত করে দেখাক। জাহাঙ্গীরকে একদম হুমায়ুনের কাছে পাঠিয়ে দেবো।
বৃহস্পতিবার দিন ডায়মন্ড হারবার দুই নম্বর ব্লকের সরিষা এলাকায় আক্রান্ত bjp কর্মীদের সাথে দেখা করতে আসেন bjp সাংসদ সুকান্ত মজুমদার। প্রথমে তিনি স্থানীয় একটি কালী মন্দিরে পুজো দেওয়ার পর আক্রান্ত bjp কর্মীর বাড়িতে যান। তিনি দীর্ঘক্ষণ তাদের সাথে কথাবার্তাও বলেন। অন্যদিকে বিষয়টি নিয়ে হাইকোর্টে যাওয়ার পরামর্শ দেন সুকান্ত মজুমদার। তৃণমূল নেতা জাহাঙ্গীর খানকে এবার হুঁশিয়ারি দেন bjp র সাংসদ সুকান্ত মজুমদার। তিনি বলেন, phalta য় পাঁচশো বাইক নিয়ে র্যালি করব। জাহাঙ্গীর খান কত বড় নেতা হয়েছে আমাকে আটকে দেখাক, ওকে হুমায়ুনের কাছে পাঠিয়ে দেব।
আমার জেলা প্রেসিডেন্টকে এবং অন্যান্য নেতৃত্বকে যে আমি phalta তে যাব এবং বাইক র্যালি করব। আমি দেখতে চাই জাহাঙ্গীরের কত দম আছে, আমার গায়ে আঘাত করার ক্ষমতা থাকলে আঘাত করে দেখাক। জাহাঙ্গীরকে একদম হুমায়ুনের কাছে পাঠিয়ে দেবো। আমার জেলা প্রেসিডেন্টকে এবং অন্যান্য নেতৃত্বকে যে আমি phalta তে যাব এবং বাইক র্যালি করব। আমি দেখতে চাই জাহাঙ্গীরের কত দম আছে, আমার গায়ে আঘাত করার ক্ষমতা থাকলে আঘাত করে দেখাক। জাহাঙ্গীরকে একদম হুমায়ুনের কাছে পাঠিয়ে দেবো। এখন bjp র প্রাণ হচ্ছে নিচু স্তরের কর্মীরা। কিছুদিন আগে আমাদের পার্টির অন্যতম শ্রেষ্ঠ নেতৃত্ব এবং মাননীয় গৃহমন্ত্রী অমিত শাহজি একটি সর্বভারতীয় চ্যানেলে বসে এটা বলেছে যে অন্যান্য রাজনৈতিক দল নেতা দিয়ে ভোট জেতে, bjp র কর্মীরা ভোট জেতায়। তা আমরা আমাদের আমাদের দল হচ্ছে কর্মী নির্ভর বা ক্যাডার নির্ভর দল। আমাদের কর্মীরাই শেষ কথা বলে এবং সেই জন্য কর্মীদের কথা শোনা, তাদের জন্য যা যা পার্টি করা দরকার করবে, কর্মীদের সাথে আলোচনা করা কিভাবে হতে পারে।
মালদা মুর্শিদাবাদে মুখ্যমন্ত্রী যাচ্ছেন, ওই জেলাতে কিন্তু তৃণমূলের গোষ্ঠীদ্বন্দ্ব রয়েছে।
শেষ করো।
কি মনে হচ্ছে বিরোধীদের সেই জায়গাটা পাবে বিরোধীরা আগামী দিনে?
দেখুন, মালদা মুর্শিদাবাদে এবার আমি এটুকু বলতে পারি তৃণমূলের সিট কমবে। মুখ্যমন্ত্রী একবার নন পাঁচবার যান। মালদাতে কংগ্রেসেরও ভালো রেজাল্ট হওয়ার সম্ভাবনা আছে। হিন্দু অধ্যুষিত সিটগুলো সবকটা bjp জিতবে। মালদার মানুষ, মুর্শিদাবাদের মানুষ, যেখানে হিন্দু আছে তারা কেউ মমতা বন্দ্যোপাধ্যায়কে বিশ্বাস করে না। ওরা জানে মমতা বন্দ্যোপাধ্যায় হচ্ছে জয়চন্দ্রের মতো হিন্দু, যারা পৃথ্বীরাজকে হারাবে এবং তারপর নিজেও মোহাম্মদ ঘুরির হাতে মরবে।
মানে বিধানসভায় খাতা অন্তত
দেখুন, মালদা মুর্শিদাবাদে যদি কংগ্রেস ঠিকমতো লড়ে, কারণ গত লোকসভা ভোটের নির্বাচনে আমি ফলাফল দেখে বলছি, মালদাতে তিন তিনটি বিধানসভায় কংগ্রেস দ্বিতীয় স্থানে অর্জন করেছে বা কোথাও প্রথম স্থান অর্জন করেছে। কংগ্রেস তিনটি বিধানসভায় প্রথম স্থান অর্জন করেছে। তো স্বাভাবিকভাবে কংগ্রেসের সম্ভাবনা আছে, সেখানে চাইলে কংগ্রেস খাতা খুলতে পারে।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলা কি বাড়বে, এবার সিট আসবে?
অবশ্যই bjp খাতা খুলবে, শুধু দক্ষিণ চব্বিশ পরগনা নয়, কলকাতা রিজিয়নে সিগনিফিক্যান্ট ভোট বাড়বে। এবার এসআইআর দেখছেন সব থেকে বেশি নাম কাটা গেছে হচ্ছে কলকাতা এলাকায়। এগুলোই তো ছাপ্পা মারতেন দিদির লোকেরা, ফিরহাদ সাহেবরা ছাপ্পা মারতেন, সেই ছাপ্পা বন্ধ, ছাপ্পা এবার দিয়ে এবার ধাপ্পা দেওয়া যাবে না।